আপনি কি সর্দি, জ্বর, কাশি ইত্যাদিতে প্রচুর কষ্ট পাচ্ছেন? একটু ঠান্ডা লেগে গেলে সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, জ্বর হচ্ছে, আপনি বহু প্রবলেমে ভুগছেন, তাই না? এই সর্দি, জ্বর, কাশিকে সম্পূর্ণ নিরাময় করতে চলে এসছে একটা দারুণ চমৎকার প্রোডাক্ট, তার নাম হচ্ছে সপ্তা তুলসী। দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে এই সপ্তা তুলসী। সপ্তা তুলসী 7 রকমের তুলসী দিয়ে তৈরি এই প্রোডাক্ট, যেটা ইমিউনিটি বুস্টিংয়ের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এবং কফ, ঠান্ডা লাগা থেকে যে কাশি, সর্দি, জ্বর ইত্যাদি হয় সব কিছু থেকে নিরাময় করে। খুব সুস্থ থাকবেন আপনি, ভালো থাকবেন আপনি, খুব আপনার পরিবারের সবাই ভালো থাকবে। প্রত্যেকটা পরিবারের জন্য এই প্রোডাক্ট অবশ্যই দরকার। 7 রকমের তুলসী দিয়ে তৈরি আমাদের চমৎকার প্রোডাক্ট সপ্তা তুলসী। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের কোম্পানির এই সপ্তা তুলসী কি কি উপকার করে, সেটা আমরা দেখে নেব একটু জাস্ট এইখানে। তো দেখুন সপ্তা তুলসীর উপকারিতা কি কি রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অর্থাৎ আমাদের তুলসী রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন সংক্রমণের হাত থেকে রক্ষা করে। ঠান্ডা এবং কাশি থেকে মুক্তি দেয়। এটি গলা ব্যথা, ঠান্ডা এবং কাশি এগুলোর দ্রুত নিরাময়ে সাহায্য করে। মানসিক চাপ এবং উদ্বেগ কমায়। তুলসীর এই যে বৈশিষ্ট্যটি রয়েছে আমাদের, সেটা মানসিক শান্তি প্রদান করে, চাপ কমায়। হৃদরোগের যারা ভুগছেন, অর্থাৎ হার্টের সমস্যায় যারা ভুগছেন, এই তুলসী সেবনে আপনারা খুব ভালো থাকবেন, কারণ এটি রক্তচাপ এবং কোলেস্ট্রলের নিয়ন্ত্রণে সহায়তা করে। এবং এই তুলসী আমাদের আরও নানা রকম উপকার করে, যেমন পাচনতন্ত্রকে শক্তিশালী করে। আমাদের যে পাকস্থলী পাচনতন্ত্র রয়েছে সেটাকে খুব মজবুত করে, ভালো রাখে। আমাদের শরীর থেকে যত রকমের টক্সিন আছে সেই টক্সিনগুলোকে ডিটক্স করে, অর্থাৎ বের করে দেয়, হচ্ছে যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। গ্যাস, বদহজম এবং অ্যাসিডিটি দূর করতে এই তুলসী সাহায্য করে। ত্বক এবং চুলের জন্য অবশ্যই উপকারী আমাদের তুলসী, এবং ত্বকেরও খুব উন্নতি করে এবং খুব ভালো রাখে। তো প্রত্যেক দিন আমাদের এটা পান করা উচিত সকালে খালি পেটে এবং খালি পেটে বিকেলের দিকে আমরা এটা যদি সেবন করি প্রত্যেকে গরম জলের সঙ্গে, উষ্ণ জলের সঙ্গে আমরা যদি 1 থেকে 2 ফোঁটা পান করি, আমরা সুস্থ থাকব, ভালো থাকব। দেখুন এই তুলসী কি কি দিয়ে তৈরি আমরা সেটা দেখে নেব। আমরা দেখে নেব তুলসী কী কী উপকারিতা রয়েছে। নেক্সট আমরা আলোচনা করব এই তুলসী থেকে কিভাবে আপনি বিজনেস করবেন। যদি ভালো লাগছে আমার এই ইউটিউব চ্যানেলটা, যদি আপনাদের মনে হচ্ছে যে অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো খুবই ভালো, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভিডিওটা দেখার পর এই ভিডিওটাকে শেয়ারও করতে ভুলবেন না। আপনারা চ্যানেলে অবশ্যই জুড়ে থাকবেন, অনেক ভালো ভালো ভিডিও পাবেন এবং তাতে আপনাদের খুব উপকার হবে। ভালো থাকবেন আপনারা, ইনকামও করবেন, সঙ্গে আপনারা সুস্থ থাকবেন। সপ্তা তুলসীর এই প্রোডাক্টটি 30 ml রয়েছে, 30 ml এর ড্রপ রয়েছে এবং আমাদের এই প্রোডাক্টটা কী কী উপকার করে সেটা তো বলে দিলাম। এই তুলসী প্রোডাক্টটা যদি আপনি পেতে চান, অ্যাজ এ ডিস্ট্রিবিউটার হিসাবে এই কোম্পানিতে জয়েন করেন, আমাদের কোম্পানির নাম হচ্ছে উইনোরা প্রাইভেট লিমিটেড। এখানে যদি আপনি জয়েন করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। জয়েন করার পর আপনারা এই তুলসীটা যদি নিতে চান তাহলে আপনাদের বাড়িতেই তুলসী চলে যাবে, মাত্র 222 টাকায় আপনি পাবেন। এটা হচ্ছে ডিপি রেট জয়েন করার পর। আর যদি আপনি কোনো ব্যক্তিকে দিতে চান তাহলে এটার দাম পড়ছে 399 টাকা MRP রয়েছে। আমাদের এই তুলসী কি কি দিয়ে বানানো একটু জাস্ট জেনে নেব। এই তুলসী বানানো রয়েছে বিভিন্ন টাইপের উপাদান দিয়ে, যেগুলো আয়ুর্বেদিক উপাদান, সেগুলো রয়েছে আমাদের রামা তুলসী, কৃষ্ণ তুলসী, বানা তুলসী, অমৃতা তুলসী, কাপুর তুলসী, শ্বেত তুলসী, বিজয়ন্তী তুলসী, লবঙ্গ, বাবুল, বকুল, টমরু এবং মাজুপাল এবং খাদির, এইরকম বিভিন্ন টাইপের জড়িবুটি দিয়ে বানানো রয়েছে আমাদের এই প্রোডাক্ট। খুব উপকারী এই প্রোডাক্ট, আপনার শরীরের ক্ষেত্রে খুবই লাভদায়ক হবে এবং খুব ভালো থাকবেন আপনি। যদি আপনার একটু ঠান্ডা লেগে গেলে সর্দি, জ্বর, কাশি, এমনকি ভাইরাল ফিভারে ভুগছেন, কেউ ভুগছে, ডায়াবেটিসের সমস্যা রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, তাদের শরীরে প্রচুর টক্সিন থেকে রেহাই পেতে মাস্ট বি এই তুলসী প্রয়োগ করা উচিত। এবং ইমিউনিটির শক্তিকে বৃদ্ধি করতে গেলে, গ্যাস অ্যাসিডিটিকে দূর করতে গেলে অবশ্যই এই তুলসীটা ব্যবহার করতে হবে। ওকে, তো এই তুলসী ব্যবহার করে আপনি কীরকম উপকার, মানে কীরকম আপনি বেনিফিট পাবেন সেটা তো আমি অবশ্যই দেখাবো। আমাদের এই তুলসী এই বিজনেস করে আপনি খুব ভালো পয়সা ইনকাম করতে পারবেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন নিচে যে আপনারা যদি এই বিজনেসে আসেন, আমাদের এই কোম্পানির নাম হচ্ছে উইনোরা প্রাইভেট লিমিটেড, অর্থাৎ এই কোম্পানি একটা লিগ্যাল এবং জেনুইন কোম্পানি। ওকে, উইনোরা প্রাইভেট লিমিটেড, যেখানে এই তুলসী কোম্পানি যে আয়ুর্বেদিক প্রোডাক্ট, তার মধ্যে এই তুলসী আপনি যদি বিজনেস করেন, ওকে, আপনি এই বিজনেস করে আপনি দেখুন একটা তুলসী প্রোডাক্টের দাম রয়েছে 399 টাকা এবং ডিপি রেট, যেটা আপনি যদি ডিস্ট্রিবিউটার হিসেবে জয়েন করেন, আপনি যদি এই বিজনেসটা করতে চাইছেন, আপনি পাবেন হচ্ছে 222 টাকায়। তাহলে অন্তরটা হচ্ছে 177 টাকা, অর্থাৎ প্রত্যেকটা তুলসী প্রোডাক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন 177 টাকা। এবং এখানে টোটাল যদি 1 লক্ষ টাকার ভ্যালু হয়, অর্থাৎ 1 লক্ষ টাকার আপনি প্রোডাক্ট তুলেন বা 70,000 টাকার প্রোডাক্ট আপনি যদি এখানে তোলেন, তাহলে আপনার টোটাল বেনিফিট হচ্ছে 30,000 টাকা। মানে 1 লক্ষ টাকার টোটাল এমআরপিতে আপনার ডিপি রেট পড়ছে, অর্থাৎ ডিস্ট্রিবিউটার রেট পড়ছে 70,000 টাকা, বাকি 30,000 টাকা আপনার প্রফিট থাকছে। তো এমন একটি কোম্পানি যেখানে বহু প্রকার ইনকাম আপনি পাচ্ছেন, বহু প্রকার ইনকাম পাচ্ছেন। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের এই কোম্পানিতে জয়েন করে বাড়িতে থেকে আপনি একটা অ্যাপ রেখে, যেই অ্যাপটা আপনারা প্রত্যেকে দেখে আপনারা এখান থেকে কিন্তু ইনকাম করার সুযোগ পাচ্ছেন। বাড়িতে বসে আপনারা জবরদস্ত একটা ইনকাম করতে পারছেন। তো বলুন, এই যে প্রোডাক্টটা রয়েছে, এই প্রোডাক্টটা ভ্যালুয়েবল কিনা? এই প্রোডাক্টটা নিতে গেলেও কোনো অসুবিধা নেই। এই তো অ্যাড টু কার্টে ক্লিক করলাম। ওকে, প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এই মানে অ্যাপসটা আমরা নেব। নেওয়ার জন্য আপনাকে করতে হবে, এই কাজটা করতে গেলে ফার্স্ট আপনাদের কি করতে হবে, জয়েনিং করতে হবে। উপরে দেখবেন ডেসক্রিপশানে নাম্বার আছে, আমাদের স্ক্রিনেও নাম্বার আছে, যোগাযোগ করবেন। আসার পর ওপেন করার পর রেজিস্ট্রেশনের লিঙ্ক দেবো, সেই রেজিস্ট্রেশন লিঙ্ক ক্লিক করার পর আপনারা দেখবেন এই অ্যাপসটা খুললে ঠিক এইভাবে আছে তুলসী প্রোডাক্ট। তুলসী প্রোডাক্টে আমরা ক্লিক করব। যদি আমরা এই প্রোডাক্টটা নিতে চাই, একটা দুটা যাই নিতে চাই এখানে আমরা বাড়াবো, আর যদি একটা নিতে চাই কোনো অসুবিধা নেই, তাহলে আমরা এখানে অ্যাড টু কার্টে ক্লিক করব এবং আমরা কি করব, বাই নাউতে ক্লিক করে দেবো। বাই নাউতে ক্লিক করার পর যদি আমরা প্লেস অর্ডারে ক্লিক করি, তাহলে এখানে অ্যাড্রেস বসাবো এবং অ্যাড্রেস বসিয়ে অ্যাড্রেস পূরণ করে দেবো। অ্যাড্রেস বসিয়ে অ্যাড্রেস পূরণ করে দেওয়ার পর ব্যাক করব। ব্যাক করার পর এখানে প্লেস অর্ডার করে আমরা যদি এখানে ফোনপের মাধ্যমে, গুগল পে যাই কিছু সিস্টেমের মাধ্যমে পে করে দিই, তাহলে আমাদের প্রোডাক্টটা কিন্তু 3 থেকে 4 দিন 5 দিনের মাথায় আমাদের বাড়িতে চলে আসবে বাই পোস্ট অফিস। তো এইভাবে আমরা এখান থেকে বিভিন্ন প্রোডাক্ট, আজকে আমরা তুলসী সম্পর্কে দেখালাম, এই তুলসী কত প্রকার উপকার করে। আপনারা গ্যাস, অ্যাসিডিটি বহু প্রকার সমস্যায় ভুগছেন, বাট এই তুলসীটা প্রয়োগ করে আপনারা বহু উপকার পেতে পারেন। এটা কোনো খারাপ প্রোডাক্ট নয়। ওকে, তো সবাই আপনারা এই বিজনেসটা গ্রহণ করুন, কাজ করুন এবং এই সিস্টেমটাকে ছড়িয়ে দেন, যাতে সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে, আপনি সুস্থ থাকেন, আপনিও ইনকাম করেন, আপনারও দু পয়সা আসুক। কারণ এটা একটা রিয়েল এবং জেনুইন একটা বিজনেস। ভারতবর্ষের এই মুহূর্তে টপ অফ the বিজনেসে winoraa সিস্টেম রয়েছে এবং আমাদের কোম্পানি ইনস্ট্যান্ট আপনাকে পয়সা দেবে। বহু প্রকার এখানে সিস্টেম রয়েছে, বহু প্রকার, যেরকম চ্যবনপ্রাশ থেকে, অর্থোকেয়ার থেকে, ক্যালসিয়াম থেকে বহু প্রকার রয়েছে।
সবেতে আপনার ইনকাম রয়েছে। এবং সঙ্গে রয়েছে পার্সোনাল কেয়ার, বিভিন্ন টাইপের পার্সোনাল কেয়ার যেগুলো আপনাদের দরকার, সব কিছু আপনারা এখান থেকে নিতে পারেন। এই অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু বিজনেস করতে পারেন। কাউকে পয়সা দিতে হবে না, কাউকে আপনাকে বলতে হবে না। একটা অ্যাপের মাধ্যমে আপনি ঘরে বসে বিজনেস করার সুযোগ পাচ্ছেন। নেক্সট ভিডিওতে আবার আলোচনা হবে অন্য একটি প্রোডাক্ট নিয়ে। তুলসী প্রোডাক্ট আপনারা প্রত্যেকে ব্যবহার করুন, প্রত্যেকে সুস্থ থাকুন, প্রত্যেকে ভালো থাকুন এবং এই বিজনেসটাকে ছড়িয়ে দেন। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং নেক্সট ভিডিওতে আবার কথা হচ্ছে অন্য একটি প্রোডাক্ট নিয়ে। চলুন, thank you সবাইকে। তুলসী প্রোডাক্ট আপনারা প্রত্যেকে আবার লাস্টে বলছি, তুলসী প্রোডাক্টটি প্রত্যেকে আপনারা ইউজ করবেন, প্রত্যেকে ভালো থাকার জন্য। জবরদস্ত একটি product Tulsi. Okay, thank you.